আসসালামু আলাইকুম, যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা। নির্বাচনমুখী বাংলাদেশ, প্রত্যেকটা দল নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং অনেকেই প্রস্তুতি শুরু করেছে। নির্বাচনমুখী দৌড়ে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে, সামনে নির্বাচন। কিন্তু নেতৃবৃন্দের বিভিন্ন কথায় আজকাল যা শোনা যাচ্ছে তাতে নির্বাচন এবং নির্বাচন পরবর্তী অবস্থা অকপটে তারা স্বীকার করে নিচ্ছেন। যেমন বিএনপির হাইকমান্ডের কিছু কথা, কিছু নির্দেশনা অথবা কিছু ভিডিও ক্লিপ, যে ভিডিও ক্লিপে শোনা যায় তারা দোসর আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তারা আওয়ামী লীগকে নিশ্চয়তা দিয়ে তারা ভোটে আনতে চায় এবং তাদের ভোট ব্যাংক তাদের পক্ষে নিতে চায়। তো ভিডিওতে যে কথাগুলো তারা বলছে, তারা যদি দোসর আওয়ামী লীগকে সাপোর্ট দেয় এবং তাদের যদি মামলা তুলে নেয় এবং তাদের যদি সহযোগিতা করে, তাহলে এদেশের মানুষ জুলাই আন্দোলন করে কি পেল আর আমরাই বা কী বার্তা পেলাম? আমরা সামনে নির্বাচনে কাদের বিজয়ী করব, এ নিয়ে আমরা কঠিন অনিশ্চয়তায় এবং ধোঁয়াশার মধ্যে আছি।